নমস্কার। শুভ স্বাধীনতার সকাল। পায়ে পায়ে পেরিয়ে এলাম সাতাত্তরটি বছর। আজ আমরা পালন করতে চলেছি আটাত্তরতম স্বাধীনতা দিবস। নানান রকম উত্তাল পরিস্থিতি চলছে, কিন্তু তবুও কলম তো থেমে থাকে না। তাই আজকে আমার ছোট্ট নিবেদন স্বাধীনতা দিবস উপলক্ষে, আমার স্বাধীনতা। স্বাধীনতা আমার ভাঙা ঘরে শুয়ে শান্তিতে ঘুমানো রাত। স্বাধীনতা আমার সোনালি আলোয় সূর্য ওঠা প্রভাত। স্বাধীনতা আমার কালজানি দিয়ে গড়িয়ে যাওয়া জল। স্বাধীনতা আমার ছোট্ট বাগানে কত যে ফুল ফল। স্বাধীনতা আমার স্বামী সন্তান সহ নিজস্ব ভিটে মাটি। স্বাধীনতা আমার সহজ জীবন, সোনার চেয়েও খাঁটি। স্বাধীনতা আমার যুগলে শালিক উঠোনে নেচে বেড়ায়। স্বাধীনতা আমার ভোরের শিউলি সকালে সুগন্ধ ছড়ায়। স্বাধীনতা আমার দিন আনা সংসারে দিন খাওয়া হয় রোজ। স্বাধীনতা আমার প্রাতি পাড়া প্রতিবেশী উকি দিয়ে নেয় খোঁজ। স্বাধীনতা আমার স্বর্গীয় সুখ, মুখে চিলতে হাসি। স্বাধীনতা আমার ইচ্ছে হলেই আশেপাশে ঘুরে আসি। স্বাধীনতা আমার কত শত বীর শহীদের বলিদান। স্বাধীনতা আমার মুক্ত কণ্ঠে শেকল ভাঙার গান। স্বাধীনতা আমার স্বজন হারানোর গভীর গোপন ব্যথা। স্বাধীনতা আমার বীর সৈনিকের কত যে বীর গাথা। স্বাধীনতা আমার তেরঙ্গা পতাকা ওড়ে সগর্বে আকাশে। স্বাধীনতা আমার পনেরোই আগস্ট বন্দে মাতরম কানে আসে। নমস্কার।